কুমিল্লা বরুড়া উপজেলায় মুন্সী জিন্নাত আলী ওয়েলফেয়ার ট্রাস্ট এর অভিষেক অনুষ্ঠিত হয়। এ জে সোহেল, স্টাফ রিপোর্টার। 18 অক্টোবর 25 খ্রিস্টাব্দ রোজ শনিবার কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ফলকামুড়ি গ্রামে শাহের বানু ideal school and college অডিটোরিয়ামে মুন্সী জিন্নাত আলী ওয়েলফেয়ার ট্রাস্ট এর অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অত্র প্রতিষ্ঠানের ইংরেজি প্রভাষক আব্দুর রহমান জকি, সহকারী শিক্ষক নয়ন দেওয়ানজি এবং শাকিলা আক্তার এর সঞ্চালনায় ট্রাস্টের প্রতিষ্ঠাতা আব্দুল হক এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরুড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা নু এমং মারমা মং। সমাবর্তিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার্সের সহকারী পুলিশ সুপার এএসপি মোহাম্মদ সাইফুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন শাহের বানু ideal school and কলেজের সম্মানিত সভাপতি আমিন নার্গিস, সাবেক প্রধান শিক্ষক মোখলেছুর রহমান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সমাজকর্মী, ইউপির প্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন গ্রাম থেকে আগত গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রিন্ট মিডিয়ার কর্মীবৃন্দ, শিক্ষক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পবিত্র ধর্মগ্রন্থ পাঠের মাধ্যমে শুরু হয়। ট্রাস্টের কার্যক্রম নিয়ে ডকুমেন্টারি প্রদর্শন, স্মৃতিচারণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, শিক্ষা হচ্ছে এমন একটি বিষয় যা মানুষের বিবেক, বুদ্ধি বা চিন্তা শক্তিকে জাগ্রত করতে সহায়তা ভূমিকা পালন করে। তিনি আরও উল্লেখ করেন, শুধু সার্টিফিকেট অর্জনে সীমাবদ্ধ না থেকে আলোকিত ও গুণগত মানুষ তৈরিতে অগ্রণী ভূমিকা পালন করছে এই শাহের বানু school and college. Bogura উপজেলার শাহের বানু ideal school and college স্কাউটসদের অনবদ্য উন্নতির সাথে ক্যাম্প অ্যাওয়ার্ডস প্রাপ্তিতে প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের একটি শিক্ষাপীঠ পরিচালনায় ভূয়সী প্রশংসা করেন। অন্যান্য আলোচকগণ সকলেই মুন্সী জিন্নাত আলী ওয়েলফেয়ার ট্রাস্ট এর কার্যক্রম এর সাথে জড়িত হয়ে আলোকিত মানুষ ও সমাজসেবায় নিজেদেরকে সম্পৃক্ততার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধানে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড 2024 এর বিজয়ী শিক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 এ জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানের অধ্যক্ষ জনাব মোহাম্মদ রেজাউল করিম মজুমদারের ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে কাজ করে যাচ্ছেন। মানসম্মত শিক্ষা বিস্তার, স্যানিটেশন, মানব সম্পদ এবং মুন্সী জিন্নাত আলী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব আব্দুল হক স্যার উপস্থিত আছেন, আমার সহকর্মী এবং যিনি অনুপ্রাণিত করেছে আমাদের সহকর্মী সহকারী পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম, উপস্থিত এই ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, বৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এরকম একটি চমৎকার অনুষ্ঠানে আমাকে দাওয়াত করার জন্য আপনাদের সকলকে আবারও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা জানেন যে শিক্ষা হচ্ছে এমন একটি বিষয় যেটি মানুষের বিবেক, বুদ্ধি, মস্তিষ্ক সব কিছুকে খুলে দেয়। আলো যেমন অন্ধকারকে দূরীভূত করে, শিক্ষাও তেমন আমাদের মস্তিষ্কের যে চিন্তা শক্তি, সেই চিন্তা শক্তিকে প্রসারিত করে একজন আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করে। সেরকমই একটি শিক্ষা প্রতিষ্ঠান এই প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা বিস্তারের জন্য কাজ করে যাচ্ছে, আলোকিত মানুষ করার জন্য কাজ করে যাচ্ছে, যারা শুধুমাত্র যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের মধ্যে সীমাবদ্ধ না থেকে একজন আলোকিত মানুষ, বিবেকবোধ সম্পন্ন মানুষ গড়ার ক্ষেত্রে কাজ করে যাচ্ছে, সেরকম শিক্ষা প্রতিষ্ঠান শাহের বানু স্কুল অ্যান্ড কলেজ। আমি এই উপজেলায় উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদানের পর থেকে স্কাউট নিয়ে কাজ করছি, কিন্তু দুঃখের বিষয়, এই উপজেলার সকলে মিলে যেই কাজটি করতে পারেনি, শাহের বানু স্কুল অ্যান্ড কলেজ গত বছর যে ক্যাম্প ফেয়ারটি এখানে 2024 সালে তারা সম্পন্ন করেছে, সেটি আমার মনে হয় এই উপজেলায় এত বড় একটা অনুষ্ঠান এখনো কিন্তু করতে পারেনি। এটি আসলে ইউএনও হিসেবে আমার ব্যর্থতা, সকলের সামনে স্বীকার করে নিতে হয়, কারণ ব্যর্থতা যদি না থাকে সফলতা থাকবে না। এই ব্যর্থতা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। সেখান থেকে আমরা কিভাবে আপনার আমরা যে এসওপি বা স্ট্রেংথ উইকনেস আমরা ট্রেনিং এ অ্যানালাইসিস করি, তারপর হচ্ছে গিয়ে কিভাবে হচ্ছে গিয়ে সেটি ওভারকাম করা যায়, সেটি হচ্ছে কি আপনার উন্নয়নের চাবিকাঠি, আমি বলবো যে সমস্যা সমাধানের ওয়ে। তো সেই হিসেবে আমরা স্কাউটকে যদি আরো বেগবান করতে চাই, আমাদের স্কাউটিং যারা করছে, যারা এত বড় অ্যাচিভমেন্ট আমাদের উপজেলার জন্য বয়ে আনলো, তাদের জন্য যদি আমরা কোনো কিছু নাই করতে পারি, তাহলে কিন্তু তারা আগ্রহ হারাবে। তো সেই আগ্রহ তৈরি করার জন্য কিন্তু আমাদের বিদ্যালয়ে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সম্মানিত শিক্ষকবৃন্দ, স্কাউটের সাথে সম্পৃক্ত সম্মানিত শিক্ষকরা সকলে মিলে কিন্তু আমাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে মোটিভেটেড করতে হবে যাতে করে তারা ভবিষ্যতে আরো ভালো করে। আমি শাহের বানু স্কুল অ্যান্ড কলেজের যে স্কাউটিং শাখা যারা এই চমৎকার সাফল্য অর্জন করেছে, আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এটি শাহের বানু স্কুল তাদেরকে সংবর্ধনা দেওয়ার আগে উপজেলা প্রশাসনকে দেওয়া উচিত ছিল। আমরা আসলে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানের কথা যদি বলি, সেখানে অনেকগুলো স্টেক হোল্ডার জড়িত।
বিদ্যালয়ের যে সম্মানিত শিক্ষকবৃন্দ, সেই শিক্ষকবৃন্দদের পড়াশোনা বা ছাত্রদেরকে শিক্ষা দেওয়ার যে আগ্রহ, তাদের যে সদিচ্ছা, সেটির উপর অনেকাংশে নির্ভর করে অভিভাবকদের সম্পৃক্ততা, ওই এলাকার অভিভাবকরা শিক্ষা বিস্তারের জন্য কেমন তাদের মন মানসিকতা, কেমন তারা চায়, তাদের সন্তানরা কোন পর্যায়ে তারা দেখতে চায়, এই বিদ্যালয় থেকে তাদের যে প্রত্যাশা, সবকিছু মিলে অভিভাবকদের একটা সম্পৃক্ততা রয়েছে। সেই সাথে সাথে শিক্ষকদের যে পাঠদান পদ্ধতি এবং তারা ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে দেখতে চায়, তারা কোন পদ্ধতিতে শ্রেণীকক্ষে পাঠদান করবে, তাদের সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা, তাদের একটা রুটিন থাকবে, সেই রুটিন অনুযায়ী বছরব্যাপী তারা কি ধরনের শিক্ষা কার্যক্রম করবে, সেইগুলোর উপরেই কিন্তু নির্ভর করে একটি আদর্শ বা কোয়ালিটি এডুকেশন ইনস্টিটিউট। সেই কোয়ালিটি এডুকেশন ইনস্টিটিউট কিন্তু সব জায়গায় প্রতিষ্ঠিত হয় না। হয় কিভাবে হয়? এই সমাজে যারা আলোকিত মানুষ আছে, সাংবাদিক শ্রেণী আছে, সম্মানিত শিক্ষকবৃন্দ আছে, সম্মানিত অভিভাবক যারা সচেতন রয়েছে, তাদের যে সম্পৃক্ত একটা শক্তি, সেই শক্তি থেকে কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান ভালো হয় এবং আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠে। তো সেক্ষেত্রে আমি আজকে যে প্রতিষ্ঠানে এসেছি, এই প্রতিষ্ঠানে ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যে সকল সদস্যরা রয়েছেন, একজন আমাদের আলোকিত একজন মানুষ এই প্রতিষ্ঠানকে নেতৃত্ব দিচ্ছেন। আমি আশাবাদী এই প্রতিষ্ঠান একদিন এই বাংলাদেশে একটা উজ্জ্বল নক্ষত্র হিসেবে তারা প্রতিষ্ঠিত হবে। আমি